ভারত সবসময় চায় বাংলাদেশে দাদাগিরি দেখাতে। ফ্যাসিস্ট হাসিনার পালানোর পর থেকে দাদাদের বোধহয় মাথাই খারাপ হয়ে গেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে মাঝে মধ্যেই বাজে মন্তব্য করে ওরা। এবার ভারতের এসব অপমানেরই জবাব দিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহিদুর রহমান। সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জয়সওয়াল বলেছেন, গত বছরের ছয় আগস্ট থেকে এ বছরের ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত সংখ্যালঘুদের উপরে বাংলাদেশে যে দু হাজার তিনশো চৌত্রিশটি হামলার ঘটনা ঘটেছে তার মধ্যে মাত্র এক হাজার দুশো চুয়ান্নটি পুলিশ যাচাই করেছে এবং এর মধ্যে আটানব্বই শতাংশ হামলাই রাজনৈতিক চরিত্রের বলে খারিজ করে দেয়া হয়েছে। মূলত এই মন্তব্যটিকে টেনে এনে ভারতের মোদী সরকারকে উচিত জবাব দিয়েছেন এই রাজনৈতিক বিশ্লেষক। তিনি প্রশ্ন তোলেন, ভারতের এই মুখপাত্র এমন উদ্ভট বানোয়াট তথ্য কোথায় পেল? এ সময় তিনি তুলে ধরেন, হাসিনা পালানোর পর বাংলাদেশের মুসলমানরা মন্দির পাহারা দিয়েছে, কোনো সংখ্যালঘুর উপর নির্যাতনের ঘটনা না ঘটলেও ভারত তাদের স্বার্থ হাসিলের জন্যই এসব করছে বলেও মন্তব্য করেন এই বিশ্লেষক। এমনকি ইসকনের নেতা চিন্ময় ইস্যুতে প্রকাশ্যে মুসলিম আইনজীবীকে হত্যা করা হয় আদালত এলাকায়। এরপরও বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠতা হিন্দুদের ওপর কোনো হামলা চালায়নি বলেও তিনি তুলে ধরেন। হাসিনা যে গণ অভ্যুত্থানের সময় দুই হাজার মানুষকে হত্যা করেছে, এটি নিয়েও কোনো মাথা ব্যথা নেই ভারতের, অথচ তারা বানোয়াট প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। শুধু তাই নয়, ভারত চাইছে সকলের অংশগ্রহণমূলক নির্বাচন মানে হলো তারা আবার হাসিনাকেই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছে বলেও মন্তব্য করেন তিনি। সম্প্রতি ডক্টর ইউনূস আন্তর্জাতিক এক গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে মন্তব্য করেছেন, ভারতের সাথে আমাদের সম্পর্ক ভালো এবং ভালো থাকতেই হবে। তার এই বক্তব্যকে ঘিরেই এবার রীতিমতো অপমানজনক কথা বলেছে দিল্লি। ভারতীয় সেনাপ্রধানও কদিন আগেই কথা বলেছেন বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক নিয়ে এবং চিকেন নেক নিয়েও মন্তব্য করেছেন। ভারত স্পষ্টভাবেই এটা বোঝাতে যাচ্ছে যে পাকিস্তান ও চীনের সাথে ডক্টর ইউনূস সরকার সম্পর্কের উন্নয়ন ঘটাচ্ছে, যা তাদের পছন্দ নয়। এরপর যে সরকারই আসুক না কেন, হাসিনার মতো না হতে পারলে ভারতের সাথে সম্পর্ক টিকবে না বলেও মন্তব্য করেছেন ডাক্তার জাহিদুর রহমান। আর বিএনপি বা অন্য কোনো দলের পক্ষে হাসিনার মতো হওয়া সম্ভব না বলেও ধারণা তার।